আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি গরম তেলের মধ্যে টমেটো দিয়ে এক দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি। টমেটোর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। হঠাৎ করে যদি মুখরোচক কোনো খাবার খেতে মন চাইলে আর বাড়িতে যদি কোনো কিছু সবজিপাতি না থেকে থাকে, তাহলে শুধুমাত্র কয়েকটা এই টমেটো দিয়েই ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন টমেটোর এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টমেটোর এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি আর পাকা দেখে টমেটোগুলো নিয়েছি আর ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি টমেটোগুলো মুছে নিয়েছি সুতির কাপড় দিয়ে। তারপর আমি রান্নার জন্য গ্যাস অন করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসার পর এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা মাঝ বরাবর কেটে নিয়েছি। দিয়ে আমি ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, ওই 1 মিনিটের মতো একটু ভেজে নেব নরম করে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়ার পর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোগুলো আমি নেড়ে চেড়ে 2 মিনিটের মতো তেলের সঙ্গে ভেজে নেব। টমেটোগুলো আমি তেলের সঙ্গে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন ঢাকনা ঢেকে দিয়ে লো ফ্লেমে আরও 2 মিনিট আমি রান্না করে নেব। 2 মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। তারপর আমি আবারও নেড়ে চেড়ে টমেটোগুলো আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর টমেটো এইভাবে যদি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব একবার টমেটোর এই রেসিপিটা একবার বানিয়ে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 6-7টা রসুন আর 4টে কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে রসুন আর কাঁচা লঙ্কা টমেটোর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর ঝালটা যারা বেশি খেতে চান তারা কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। রসুন আর কাঁচা লঙ্কা টমেটোর সঙ্গে ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আমি আবারও নেড়ে চেড়ে মশলা খুব ভালোভাবে টমেটোর সঙ্গে কষিয়ে নেব, যাতে হলুদের গন্ধটা না থাকে। সব কিছু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও ঢাকনা ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেব। আরও 2 মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম। আর টমেটোগুলো থেকে দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে নুন দেওয়ার কারণে, আর টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে এইভাবে করে টমেটোগুলো সব ভালোভাবে গলিয়ে নেব।
টমেটোগুলো আমি সব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে টমেটো যে পানিটা আছে সেটা একটু টানিয়ে নেব। টমেটোটা একটু টানিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ সর্ষে বাটা, আর বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ চিনি, এতে করে টেস্টটা খুব ভালো হবে। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে কাঁচা সর্ষের গন্ধটা না থাকে। কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি আর 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের যে একটা ঝাঁঝ থাকে সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে টমেটো ভর্তাটা বানালে খুবই ভালো লাগে খেতে, টক টক ঝাল ঝাল রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে তৃপ্তি করে খেতে পারবেন। আর এটা আমি আর বেশিক্ষণ রান্না করব না, কয়েক সেকেন্ড মাত্র খুব ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আজকের এই টমেটো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।